The great actor, Bangla Tollywood ইন্ডাস্ট্রির বাংলা মাস মহারাজা, অ্যাকশন হিরো, আমাদের সুপারস্টার মেগাস্টার জিৎদা। আপকামিং সিনেমা কি হবে, রিবেল হবে না রাজনীতি হবে, সারা সোশ্যাল মিডিয়ায় কিন্তু তোলপাড় করে দিয়েছে এবং সেটা ঈদে মুক্তি পেতে চলেছে। এবং রাজনীতি নিয়ে যে মানে জিৎদার একটা ফ্যানমেড পোস্টার, সেটা রাজনীতি, তার নাম দিয়েছে রাজনীতি। এবং সুপারস্টার জিৎদাকে এখানে কি লাগছে ভাই, কি লেভেলের ফ্যানমেড পোস্টারটা তৈরি করেছে। প্রথমেই বলবো যে জিৎদার যে লুকটা দিয়েছে, সিরিয়াসলি বলছি, একদম ছোট্ট ছোট্ট ছোট ভাই, আমরা সুলতানের যেরকম লুকটা দেখেছিলাম একদম পুরো সেই রকম লুকটা দিয়েছে। এবং সিগারেট ধরার যে স্টাইলটা দিয়েছে একদম অসম, পুরো আগুন লাগানো কিন্তু সত্যি কথা বলতে ওই স্টাইলটা দিয়েছে। নেক্সট আমরা আসবো এই যে সামনে যে রাজনীতি বলি এবং সামনে যে দাবার যে গুটিটা যেভাবে সাজিয়েছে, সেটা সিরিয়াসলি বলছি পুরো আগুন লাগিয়ে দিয়েছে। মানে প্রথমবারে আগুন লাগালো, সেকেন্ড 2 নম্বর পয়েন্টে কিন্তু আগুন লাগালো, এবং 3 নম্বর একদম পুরো ঝলসে রেখে দিয়েছে। সেটা হচ্ছে পুরো ব্যাকগ্রাউন্ডটা যেটা দিয়েছে, এক পাশ দিয়ে দেখুন ক্রাইম বলে যেটা আপনার যাচ্ছে, যেটা ফিতে মানে পুলিশ বা সিবিআই সিআইডি যাদের ক্রাইমের কাছে যে ফিতেগুলো লাগানো থাকে, সেই ফিতেটা পুরো একদম পুরো ঝলসে দিয়েছে, সিরিয়াসলি বলছি। এবং যে রাজনীতি যে লেখাটা রয়েছে, সেই রাজনীতি লেখার মধ্যে যে রক্তের যে ছিটাগুলো যেভাবে দিয়েছে, উফ অসাধারণ। এবং কালার গ্রেডিংটা ব্যাপক লেভেলের করেছে। সত্যি জিৎদাকে না এই রকম একটা এই রকমই অ্যাকশন মুভিতে কিন্তু আমরা আবার দেখতে চাই। ব্যাপক পুরো ফাটিয়ে দিয়েছে, সত্যি সত্যি কথা বলতে পুরো ফাটিয়ে দিয়েছে। অসম অসম অসম। এই রকম সিনেমায় আমাদের জিৎদাকে মানায়। আর এই রকমই কিন্তু ভাই ঈদে আসতে চলেছে, সেটা রিবেল হোক বা সেটা রাজনীতি হোক, যখনই আসবে পুরো জিৎদা কি করবে, মাস মহারাজা অ্যাকশন হিরো সুপারস্টার মেগাস্টার জিৎদা কি করবে, পুরো ঝলসে রেখে দেবে, তাই না? তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে বস। তো চলো, okay, thank you, have a nice day, tata, bye bye.